মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. দু হাজার বাইশ সালে পঞ্চায়েত নির্বাচনে শিলিগুড়ি মহকুমা পরিষদের বাইশটি গ্রাম পঞ্চায়েত ভোটে একুশটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলী বোর্ডের প্রধান হলেও একমাত্র খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের বোর্ড হলেও প্রধান পদ পায় বিজেপি। প্রায় আড়াই বছর পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আলাকুশ লাকড়া। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষের হাত ধরে তৃণমূলে যোগ দেন আলাকুশ লাকড়া, লক্ষ্মী হেমব্রম সহ আশি পরিবার। বিজেপিতে সাধারণ মানুষের কাজ করতে পারছিলাম না বলে তৃণমূলে যোগদান করলাম, মত বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আলাকুশ লাকড়ার। পঞ্চায়েত সদস্য থেকে বিগত দিনে মানুষের কাজ করেছি, আগামী দিনে যাতে মানুষের জন্য আরো কাজ করতে পারি তাই এই পরিবর্তন বলে জানান তিনি। অন্যদিকে বিন্নাবাড়িতে তৃণমূলের বোর্ড থাকলেও বিজেপির প্রধান ছিল, আজ তিনি তৃণমূল দলে যোগদান করলেন। প্রধান সহ আরো আশিটি পরিবার দলে যোগদান করেছেন। মানুষের উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেস একমাত্র ভরসা। প্রধানের যোগদানে আরো শক্তিশালী হবে বলে দল জানান সভানেত্রী পাপিয়া।
দলে যোগদান করলো, কি বলবেন?
একদমই আজকে সত্যি একটা খুব সুন্দর একটা দিন। আমরা একটু আগে বিন্নাবাড়িতে প্রধান পঞ্চায়েত সহ আশিটি পরিবারকে আমরা এখানে জয়েন করালাম। আর সেই সময় দুর্ভাগ্যজনকভাবে আমাদের ক্যান্ডিডেট সত্যি এসটি ক্যান্ডিডেট হারিয়ে যায়, হেরে যায় এবং আমরা সেই সময় প্রধানের সিটে আমাদের দলের কাউকে বসাতে পারিনি। তো যাই হোক, সেভাবেই চলছিল। আমি ধন্যবাদ জানাই আলাকসু লাকড়াকে যে তিনি বুঝতে পেরেছেন আড়াই বছর কাজ করবার পর যে উন্নয়ন যদি করতে হয়, যে কথা দিয়ে আজকে তিনি প্রধান হয়েছিলেন, মানুষের কথা যদি রাখতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা আর কোনো কাউকে ভরসা বা বিশ্বাস করতে পারি না। তো তিনি সেইভাবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করলেন, সেই জন্য তিনি তার সহকর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা চাইবো আগামী দিন তার হাত ধরে বিন্নাবাড়ি অঞ্চলে আরও অনেক উন্নতি হোক, উন্নয়ন হোক।
আপনার তো কোনো এসটি ক্যান্ডিডেট ছিল না, এবার দুজন এসটি ক্যান্ডিডেট আপনাদের কাছে, প্রধান তাহলে কে হচ্ছে বা থাকছেই আলাদা,
একদম প্রধান তো যে ছিল সেই তো আছে, এই ব্যাপারে তো আর কোনো দ্বিমত নেই। আর এটা নিয়ে বিতর্ক বাড়িয়েও মনে হয় কোনো লাভ নেই।
কিভাবে কাজ করবে, কি কি পদ দেওয়া হবে দলের পক্ষ থেকে, অন্য কিছু,
সেটা অবশ্যই আমাদের দলে আমরা যাদেরকে নিয়ে চলি, যারা দলকে ভালোবাসে বেশি আসেন, যারা কাজের মানুষ, তাদেরকে নিশ্চয়ই কাজের জায়গা করে দেওয়া হয়, সেটা নিয়ে কোনো চিন্তাভাবনার বিষয় থাকে না।
কতটা শক্তিশালী হবে তাহলে দল?
একদমই দল আমাদের শক্তিশালী সবসময়ই ছিল, এখন আরও বেশি নিশ্চয়ই একজন প্রধান যখন আমাদের দলের পদে থাকলেন, তিনি নিশ্চয়ই আরও দলকে আরও উজ্জীবিত করবেন, দলের কাজেও তো লাগবেন।
এটা আমার হিসাবে যেরকম আড়াই বছর যে ছিলাম, কিন্তু প্রধান ছিলাম না কিছু ইয়ের মধ্যে ছিলাম, ওটার কোনো ইয়ে নেই। মানে এমন আমাকে লাগতো যে আমি প্রধান না, মানে সাধারণ একটা মানে মেম্বার। যেহেতু আমার হাতে কোনো ক্ষমতা ছিল না, আমি কাজ করতে পারছিলাম না, কোনো স্কিম আমাদের জিপিতে মানে দিত না সেরকম। কেন একুশটি প্রধান যেহেতু বাইশটির মধ্যে একুশটি ওদের, আর একটা যেহেতু মানে বডির ওদের থাকলেও শুধু আমি প্রধান ছিলাম আর কি। তো আমার হিসাবে লাগতো যে একটা নামের প্রধান, যেহেতু আমি মানুষের কাজ যদি করতে না পারি তাহলে ওরা তো বা ইয়ে বলবেই, যেহেতু প্রধান ছিল পাঁচ বছর, ও তো কী কাজ করলো, আর কাজে তো করতেই পারলো না, তারপরে এরপরে তো তারপরে ইয়ে পাবোই না, যে মানুষ যে আমার পিছনে থাকবেই না। ওটার মানে ওইটাই চিন্তা ভাবনা করে আমি আজকে দল পরিবর্তন করলাম। যেহেতু আড়াই বছর আমার এমনি কাটলো, আড়াই বছর আরও যেন কাজ করে আমি মানুষকে যেন আমার সাথে আর নিয়ে চলতে পারি, মানুষের ভালোর জন্যই কিন্তু আজকে ইয়ে করা।
কোনো তৃণমূল থেকে কোনো কোনো প্র- প্রস্তাব দেওয়া হয়েছিল কোনো কিছু?
না, ওগুলার কোনো ইয়ে নাই, যেহেতু আমার অসুবিধা তার জন্যই কিন্তু আমি এটাকে ইয়ে করলাম। আর যেহেতু অনস্থার দিন চলে আসছে, আর ওটা না করলে তেমনি ইয়ে হবে না, তার জন্য আর কি।
বিজেপি কোনোভাবে আপনাকে আটকানোর চেষ্টা করেনি? বিজেপির সঙ্গে কোনো যোগাযোগ হয়নি?
যোগাযোগ হয়েছে সেরকম যে ওরা বলে নাই ওটা না, ওরা বলছে যে না এখন ওই দলে যায় তোমাদের কোনো ইয়ে হবে না, মানে বিজেপি শক্ত মানে ভালো জায়গায় আসতেছে, তুমি থাকো, এরপরে কিন্তু তোমার ভালো মানে ইয়েটা ভালো হবে, এই জিনিসটা বলছিল। কিন্তু আমি দেখলাম আড়াই বছর অনেক দিন আগে বাঁচি তো, তারপরে ওইদিকে কি হবে না হবে জিনিসটা আমি চিন্তা ভাবনা করবো। এটার জন্যই কিন্তু আজকে আমি টিএমসিতে ইয়ে।
কতটা কাজ করতে পারবেন কি মনে হচ্ছে?
যদি স্কিম ভালো মতন সেরকম আসে, মেম্বার যখন ছিলাম তখনও বহুত কাজ করে দেখাইছি, চেষ্টা করব প্রধান হয় যেন আমি ভালো মতন আর অন্য জিপির থেকে আরও একটু আগায় কাজ করতে পারবো। এটা
অনস্থা অনস্থার আগেই আপনি যোগদান করলেন, তো অনস্থা যদি হতো তাহলে তো আপনাকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হতো বা এরকম কিছু, সেই কারণেই কি আপনি যোগদান করলেন?
হুম না, সব দিক থেকে, শুধু একটা না, কাজের ক্ষেত্রে বহুত অসুবিধা হইতো সেরকম স্কিমের ক্ষেত্রে, যেরকম মাহকুমা ব্লকের কোনো স্কিম আমাদের এখানে আসতো না আর কি, কোনো বিচন হোক বা ইয়ে হোক, কিন্তু আমাদের ভোটার যতগুলা সব সময় কিন্তু আমাকে ইয়ে করতো যে কোনো বিচন পাওয়া যায় না বা কোনো স্কিম সেরকম পাওয়া যায় না, কিছু থানাতে কিছু একটা ইয়ে হলে তখন কিন্তু আমাদের লোকের একটু অসুবিধা, ওইখানে সাহায্য পাওয়া যেত না। এগুলা টোটালে সব দিক থেকে চিন্তা ভাবনা করেই, যেহেতু এমনি পার্টিতে থাকলেও যে আমাদের লোক আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে ওদের ক্ষেত্রে বা ওদের উন্নতির জন্যই কিন্তু আজকে ইয়ে করা।
তো অনস্থা আসলে তো আপনাকে সরিয়ে দেওয়া হতো, তাই নাকি?
ওটা তো নিশ্চয়ই হইতো।
অনস্থা আসলে।
আপনার নাম?
আলাকসু লাকড়া আমার।